আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বাদ ও রং ঠিক রেখে শীতের সবজিগুলো কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজারে প্রচুর শীতের সবজিগুলো পাওয়া যাচ্ছে আর হাতের নাগালও আছে দামটা। অনেকেই আছেন এসব সবজিগুলো প্রতিদিন খেতে খেতে অনেকটা বিরক্ত হয়ে গেছেন, আর কিছুদিন এই সবজিগুলো আর পাওয়াই যাবে না। অফ সিজনে এসব সবজিগুলো তখন দামটা অনেকটা চড়া হয়ে যাবে আর আমাদের অনেকেরই পক্ষে সেটা আর কিনে সম্ভব হবে না খাওয়া। তাই এখনই এই শীতের সবজিগুলো সংরক্ষণ করার একদম উপযুক্ত সময়। আজ আমি ফুলকপি, গাজর, ক্যাপসিকাম এবং স্প্রিং অনিয়ন মানে পেঁয়াজের কলিটা সংরক্ষণ করে দেখাবো। আর ঠিক এই পদ্ধতিতেই আপনারা মটরশুঁটি এবং বাঁধাকপিটাও সংরক্ষণ করতে পারবেন। তবে সংরক্ষণ করার আগে প্রথমেই ফ্রেশ এবং তাজা সবজি সিলেক্ট করতে হবে। তারপর সবজিগুলো প্রচুর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে সবজিগুলোর গা থেকে পানিটা ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপর আপনার পছন্দ অনুযায়ী আপনি সুবিধা মতো যেইভাবে আপনি ব্যবহার করবেন সবজিগুলো ঠিক সেভাবে কেটে নেবেন। আমি সবগুলো সবজি ভালোভাবে ধুয়ে পানিটা শুকিয়ে সবজির গা থেকে তারপর কেটে নিয়েছি। আমি এখানে গাজর কিছু কেটেছি কিউব করে এবং কিছু লম্বাভাবে কেটেছি। এগুলো নুডলস, পাস্তা এবং ফ্রাইড রাইসের জন্য ব্যবহার করব। আর কিছু স্লাইস করে কেটেছি গাজর চাইনিজ ভেজিটেবলসের জন্য। আর এখানে ক্যাপসিকাম আমি দুই ধরনের নিয়েছি, হলুদ এবং সবুজ। দুইটা আমি মিক্সড করে নিয়েছি, কিছু কিউব করে কিছু লম্বাভাবে। আর ফুলকপিগুলো দেখুন আমি এভাবে কেটেছি, আপনি চাইলে এর চাইতে চিকন করেও কাটতে পারেন। আর স্প্রিং অনিয়নটাও আমি দেখুন এরকম সাইজ করে কেটেছি, আপনি চাইলে একটু ছোট করে করতে পারেন, সেটা আপনাদের সুবিধা মতো পছন্দ অনুযায়ী যেভাবে খুশি কেটে নিতে পারেন। এখন চলে যাচ্ছি পরের স্টেপে, মানে কিভাবে সংরক্ষণ করব সবজিগুলো, চলুন দেখি।
আমি প্রথমে একটি হাঁড়িতে এক লিটারের চাইতে কিছু পরিমাণ পানি নিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর এখানে দিচ্ছি এক চা চামচ লবণ এবং এক চা চামচ চিনি। এখানে চিনি ও লবণ দেওয়ার ফলে সবজিগুলোর রং এবং স্বাদ ঠিক একই রকম থাকবে। চিনি লবণ পানির সাথে মিশে যাওয়ার পর প্রথমে আমি ফুলকপিগুলো সিদ্ধ করে নেব আর ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে দুই মিনিট পর্যন্ত অপেক্ষা করব। এর চাইতে যেন বেশি না হয় সেটা খেয়াল রাখতে হবে।
আর এই সময় চুলার আঁচটা অবশ্যই হাইতে রাখতে হবে। তারপর দুই মিনিট পর চুলাটাকে অফ করে সাথে সাথে এখন ফুলকপিগুলো পানি থেকে তুলে একটা সুতি পাতলা কাপড়ের উপর ফুলকপিগুলো ছড়িয়ে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য এবং ফুলকপির গা থেকে যাতে পানিটা শুকিয়ে যায়। আর সবজিগুলো শুকানোর জন্য আমি আগে থেকে একটি বড় জায়গায় পাতলা সুতি কাপড় বিছিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে কিচেন টিস্যু বা টাওয়ালও ব্যবহার করতে পারেন। আর সবজিগুলো যেন আধা সিদ্ধ চাইতেও কিছুটা কম সিদ্ধ হবে। যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে নরম হয়ে ভেঙে যাবে এবং সেই কচকচে যে ভাব ফুলকপি সেটা আর থাকবে না। সেই একই পানিতে আমি গাজরগুলো বয়েল করে নিব। আর তার জন্য কিন্তু আগে থেকেই পানিটাকে আবারও ফুটিয়ে নিতে হবে ভালোভাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেড় মিনিট পর্যন্ত অপেক্ষা করব।
আর চুলার আঁচটা কিন্তু হাইতেই রাখতে হবে। তারপর এখান থেকে সে একইভাবে তুলে নিয়ে আমি পাতলা কাপড়ের উপর ছড়িয়ে দেব। সাথে সাথে এটা দিতে হবে, কারণ গরমভাবে আরও কিন্তু কিছুটা নরম হয়ে যাবে। বাকি গাজরগুলো আমি ঠিক একইভাবে দেড় মিনিট পর্যন্ত বয়েল করে নেব। সবগুলো আমি দেখাই নিই, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন চলুন দেখি কিভাবে ক্যাপসিকামটা করতে হবে। তার জন্য আমি সে পানিতেই আরও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিনি পরিমাণটা এখানে বয়েল করার পর কিছুটা কমে গেছে পরিমাণ। তারপর পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। পানিটা যখন ফুটে যাবে চুলাটা অফ করে তারপর ক্যাপসিকামগুলো দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে তিরিশ সেকেন্ড। এর চাইতে বেশি কিন্তু রাখা যাবে না, তাহলে ক্যাপসিকামগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। ক্যাপসিকাম সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, এই গরমভাবেই কিন্তু নরম হয়ে যাবে। তারপর এখান থেকে তিরিশ সেকেন্ড পর সাথে সাথে তুলে ফেলতে হবে। তারপর ছড়িয়ে দিতে হবে। ক্যাপসিকামের মতো ভাপে তিরিশ সেকেন্ডে রেখে স্প্রিং অনিয়নগুলো আমি ঠিক একইভাবে করে নেব। তারপর সবগুলো সবজি রুম টেম্পারেচারে রেখে সবজিগুলো গা থেকে পানিটা শুকিয়ে নেব। ফ্যানের নিচে রাখারও প্রয়োজন নেই, কিছুক্ষণ পরেই শুকিয়ে যাবে পানিটা। সবগুলো সবজি গা থেকে যখন পানি ভালোভাবে শুকিয়ে যাবে তারপর সংরক্ষণ করতে হবে। আর এখানে সংরক্ষণ করার জন্য আমি জিপলক ব্যাগ নিয়েছি কিছু, আর নিয়েছি এখানে বক্স। আমি এখানে মিক্সড করে রাখবো কিছু সবজি, সবগুলো থেকে কিছু কিছু নিয়ে রাখবো। আর কিছু রাখবো একসাথে গাজরগুলো যেগুলো স্লাইস করে রেখেছিলাম সেগুলো একটাতে রাখবো। আর বক্সের মধ্যেও আমি কিছু রাখবো ক্যাপসিকামগুলো। দুইটা দুই ধরনের রেখেছিলাম, কিছু কিউব করে আর কিছু লম্বাভাবে, সেটা আলাদা করে রাখবো। যখন আমার দরকার হবে নুডলস বা পাস্তা ফ্রাইড রাইসের জন্য তখন আলাদা আলাদাভাবে আমি রেখেছি, এতে করে সুবিধা হবে নিতে। আর জিপলকে ব্যাগে রাখার পর এটা খুব ভালোভাবে বাতাসটা বের করে নিতে হবে ভিতর থেকে। তারপরে মুখটা আটকে তারপরে সবগুলো ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে। আর এভাবে ব্যাগে রাখলে জায়গাটা অনেকটা কম লাগে ফ্রিজে, বক্সে রাখলে জায়গাটা অনেকটা জুড়ে থাকে ফ্রিজে। আপনারা পলি ব্যাগেও রাখতে পারেন এভাবে। সবগুলো সবজি আমি জিপলক ব্যাগে নিয়ে নিয়েছি। এখন ডিপ ফ্রিজে রাখবো। এভাবে দেখুন একটার পর আরেকটা সোজাভাবে সাজিয়ে রাখতে হবে। ডিপ ফ্রিজে একদিন রাখার পর দেখুন সবজিগুলো ঠিক কেমন হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। আর সবজিগুলো দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা শক্ত হয়েছে, শব্দ শুনে বুঝতে পারছেন। আর সবগুলো সবজি কিন্তু দেখুন একসাথে জমাট বেঁধে নেই, একটা একটার সাথে কিন্তু লেগে নেই, আলাদা আলাদা হয়ে আছে। আর এটা হবে আপনি যখন সবজিগুলো গা থেকে পানিটা ভালোভাবে শুকিয়ে নেবেন তাহলে দেখবেন একটার সাথে আরেকটা লাগবে না, একদম বরফ হয়ে যাবে না, কিন্তু শক্ত হয়ে গেছে। দেখবেন প্রত্যেকটা সবজি কিন্তু আলাদা আলাদা হয়ে আছে। বাচ্চাদের স্কুলের টিফিন এবং বিকেলে নাস্তার জন্য এই ধরনের সবজি দরকার হয়, তখন অনেক সময় এই সবজিগুলো হাতের কাছে থাকে না, তাই এখনই বেশি করে সবজি কিনে সংরক্ষণ করে রাখুন সারা বছরের জন্য। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।